এই ডিসি চার্জার ফ্যান বারো ঘন্টারও বেশি সময় ব্যাকআপ পাওয়া যায়। যাদের বাজেট কম, এই মুহূর্তে আইপিএস কিনতে চাচ্ছেন না, তারা নিশ্চিন্তে এই ধরনের কাস্টমাইজ চার্জার ফ্যান বানিয়ে নিতে পারেন। বাজারে যেসব চার্জার ফ্যান পাওয়া যায় এগুলো খুব বেশি সময় ব্যাকআপ পাওয়া যায় না, ব্যাটারি ক্যাপাসিটি মানে অ্যাম্পিয়ার রেটিংও কম থাকে। তাহলে বারো ঘন্টা ব্যাকআপ পাওয়ার জন্য এই ধরনের ডিসি চার্জার ফ্যানের জন্য কি কি লাগবে চলুন দেখি। প্রথমে একটা ভালো মানের বারো ভোল্টের ব্যাটারি কিনতে হবে। দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা ব্যাটারি আছে, একটা নয় অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে ড্রাই ব্যাটারি মানে শুকনা ব্যাটারি, আরেকটা হচ্ছে হ্যামকো কোম্পানির, এটাও নয় অ্যাম্পিয়ারের ব্যাটারি, তবে এই ব্যাটারি হচ্ছে পানি ব্যাটারি। পানি ব্যাটারি চেয়ে শুকনা ব্যাটারির পারফরমেন্স আমার কাছে বেশি ভালো লেগেছে, মানে এটার বেশি আউটপুট পেয়েছি এবং বেশি সময় এটা ব্যাকআপ দিয়েছে। শুকনা ব্যাটারির আরেকটা সুবিধা হচ্ছে এটার কোনো মেনটেন্যান্স করা লাগে না। এই ব্যাটারিগুলো যে কোনো মোটরসাইকেলের দোকানে পেয়ে যাবেন, যেখানে মোটরসাইকেল অ্যাক্সেসরিজ বিক্রি করে সেখানে ব্যাটারিও বিক্রি করে। পানি ব্যাটারিটা আমি কিনেছিলাম চোদ্দশো টাকা দিয়ে, আর শুকনা ব্যাটারিটা আমি কিনেছিলাম ষোলোশো টাকা দিয়ে। এরপর আপনার দুই নম্বর দরকার হবে ব্যাটারি চার্জার। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাটারি চার্জার আছে, এটা হচ্ছে অটো চার্জার। ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর এটা যখন চার্জ হবে তখন রেড ইন্ডিকেটর জ্বলবে, ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এই চার্জারগুলো বাজারে কিনতে পাওয়া যাবে পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে। এবার আপনার প্রয়োজন হবে একটি ডিসি ফ্যান। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের দশ ইঞ্চি সাইজের ডিসি ফ্যান। এই ফ্যানটা আমার বিশেষ পছন্দ এই কারণে ফ্যানটা মাত্র পাঁচ ওয়াট বিদ্যুৎ খরচ করে। যদিও এখানে পাঁচ ওয়াট লেখা আছে, তবে এই ফ্যানটা মূলত সাত থেকে আট ওয়াট খরচ করে, যেটা আমার কাছে খুবই মিনিমাল মনে হয়েছে। তবে অনেকের কাছে দশ ইঞ্চি চার্জার ফ্যান ছোট মনে হতে পারে, আপনারা চাইলে বারো ইঞ্চিও কিনতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি ওয়াট খরচ হবে এবং ব্যাকআপ সময় একটু কম পাওয়া যাবে। এই ডিসি ফ্যানটা কন্ট্রোল করার জন্য একটা কন্ট্রোলার আছে, যেখান থেকে আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন, এবং এখানে স্পিড কন্ট্রোলার আছে, আপনি হাই স্পিডে চালাতে পারবেন, আবার লো স্পিডেও চালাতে পারবেন। ফ্যান সেট আপ করা খুবই সহজ, যে কোনো জায়গায় এই ফ্যানটি আটকে রাখার জন্য এই ফ্যানে চমৎকার একটি ক্লাম্প পেয়ে যাবেন। এই ক্লাম্প দিয়ে যে কোনো জায়গায় আটকে রাখতে পারবেন, টেবিল আটকে রাখতে পারবেন, মানে আপনি আটকানোর খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। এটা আপনি অনেকে হয়তো খেয়াল করে দেখেছেন, এটা গাড়িতেও অনেকে ব্যবহার করে। এছাড়া ফ্যানের তো স্ট্যান্ড আছে, মানে টেবিলে রেখেও আপনারা ব্যবহার করতে পারবেন। এই ডিসি চার্জার ফ্যানের আরেকটা সুবিধা হচ্ছে এই ফ্যানটা কিন্তু ঘুরতে ঘুরতে বাতাস করতে পারে, মানে এটা অসিলেটিং অপশন আছে, রোটেটিং অপশন আছে। আমার ফ্যানটা সেট আপ করা হয়ে গেছে। এবার ফ্যানের সাথে পজিটিভ এবং নেগেটিভ দুটো ক্লিপ দেওয়া আছে। পজিটিভ ক্লিপটা ব্যাটারির পজিটিভ প্রান্তে লাগাতে হবে, আর নেগেটিভ ক্লিপটা ব্যাটারির নেগেটিভ প্রান্তে মানে মাইনাস প্রান্তে লাগাতে হবে। এবার ফ্যানটা চালু করে দিলাম, দেখুন কত সুন্দর স্মুথলি বাতাস দিচ্ছে। আর এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারও কিন্তু এই ধরনের পজিটিভ এবং নেগেটিভ কানেকশন আছে। চার্জারের পজিটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে লাগাতে হবে, আর চার্জারের যে নেগেটিভ প্রান্ত আছে সেটা ব্যাটারির নেগেটিভের সাথে লাগাতে হবে। কানেকশন যদি উল্টা করে লাগান তবুও সমস্যা নেই, তখন কিন্তু সবুজ বাতি জ্বলবে না, মানে তখন আপনার কোনো ইন্ডিকেটর দেখাবে না। সঠিকভাবে যদি কানেকশন দেন তখন সবুজ বাতি চালু হবে, বুঝতে পারবেন যে এখন চার্জ দিলে বা চার্জে বা এসিতে লাগালে আপনার এই ব্যাটারিটি চার্জ হবে, মানে আপনার চার্জার লাগানোটি সঠিক হয়েছে। এবার আমরা চার্জারটি চালু করে এই ব্যাটারিটি চার্জ করে নিতে পারি।
আমি আমার আড়াই বছরের এই ডিসি ফ্যান ব্যবহারের অভিজ্ঞতা থেকে বলছি, এই সেটআপটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আপনারা চাইলে এই ধরনের কাস্টমাইজ ডিসি চার্জার ফ্যান বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনারা গরমের মধ্যে দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এইটা শুধু ফ্যান চালানোর জন্য ব্যবহার করবেন তাই না, এটা থেকে আপনি একটা লাইটও চালাতে পারবেন। বাজারে ডিসি লাইট পাওয়া যায়, যেটা পাঁচ ওয়াট তিন ওয়াটের পাওয়া যায়। আপনি যে কোনো সাইজের লাইট কিন্তু চালাতে পারবেন। মানে দরকার হলে আপনি লাইট চালাবেন, দরকার হলে ফ্যান চালাবেন। আপনারা চাইলে আপনি এই ধরনের সেটআপ থেকে আপনি ফ্যান এবং লাইট চালানোর পাশাপাশি আপনি যদি অনু চালাতে চান, রাউটার চালাতে চান, সেটাও চালাতে পারবেন। আমি কিন্তু অনু, রাউটার, ডিসি ফ্যান সবই কিন্তু চালিয়েছি এই ফ্যানটা থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।